আসসালামু আলাইকুম আর গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আপনারা কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন সকালবেলা সকালবেলা উঠে বাইরে গিয়ে দেখছি বাইরে আজকে ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে, আর চারিদিকে কিন্তু পুরো কুয়াশাতে ভরে আছে। আজকে আমরা যাব হচ্ছে আমার বোনের বাড়ি। আগের দিন বলেছিলাম যে কেক আর কি দু রকমের কেক, তারপরে সন্দেশ এগুলো বানিয়ে রেখেছিলাম। তো সেগুলো হচ্ছে নিয়ে আজকে বোনের বাড়ি বেরোবো। তো আম্মু রানী এখনও ঘুমাচ্ছে, এই যে আম্মু ঘুমাচ্ছে, দাঁড়ান আস্তে আস্তে দেখি মুখটাও সরাই, নয়তো উঠে যেতে পারে। এই যে তো আম্মু রানী কিন্তু ঠান্ডার কারণে মুখটা পুরো এরকম চাপা দিয়ে নিয়েছে, তো পুরো একদম চাপা দিয়ে ঘুমাচ্ছে মুখটা। আমি সকাল সকাল উঠে পড়েছি কারণ আমাকে হচ্ছে ঘরের কাজকর্মগুলো সারতে হবে, তো সেই কারণে। তো আমি এখন আনাজ টানাজ করে রেখে যাব, আর আমার যা আছে হচ্ছে কি উনি রান্না করে নেবে। তো ওর আব্বু তো নেই বাড়িতে, ওর আব্বু হচ্ছে ইজতেমায় গেছে। আর আগে তো বলেছিলাম ওর আব্বু ইজতেমায় যাওয়ার কারণে হচ্ছে আমাকে তাড়াহুড়ো করে বাপের বাড়ি থেকে চলে আসতে হয়েছে। আর সেই কারণে আহিলও হচ্ছে কি বা ওর মামার বাড়িতে আছে, ও কিন্তু আসেনি আমাদের সঙ্গে। আমি আর আমায়রা আফসিন দুজনে কিন্তু চলে এসেছিলাম। তো ওই জন্য আজকে হচ্ছে বোনের বাড়ি যাচ্ছি আমি আর আমায়রা আফসিন। আর এখান থেকে বাপের বাড়ি যাব, ওখান থেকে কিন্তু আহিল আর আমার আম্মাজিও আমাদের সঙ্গে যাবে। তো চলুন জানালাটা খুলে একটু দেখানো যাক যে বাইরের অবস্থাটা আজকে কেমন। এই যে দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে কিন্তু একদম মানে রোদ ওঠেইনি, পুরো কুয়াশা কুয়াশা ধোঁয়া হয়ে আছে চারিদিকটা। এই যে দেখুন, আর তার সঙ্গে আবার হাওয়াও চলছে, বেশ ঠান্ডা বাইরে। চলুন তাড়াতাড়ি জানালাটা বন্ধ করে দিই, আম্মুরানি আবার ঘুমাচ্ছে।
জানালা দিয়ে বাইরেটা খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, ওই জন্য ভাবলাম চলুন আপনাদের একবার ব্যালকনি দিয়ে বাইরেটা দেখিয়ে আনি। এই যে বাইরেটার অবস্থা দেখুন, এখন প্রায় আটটা বেজে গেছে, কিন্তু এখনও এই যে বাইরের কি অবস্থা, রোদ একদমই ওঠেনি আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছে। এই যে দেখুন, যেন কাশ্মীর মনে হচ্ছে। তো তারপরে আমি হচ্ছে যে চলে গেলাম আনাজ করতে। আর এই যে আমি আনাজগুলো নিয়ে ঘরে চলে এসেছি, কারণ বাইরে ভীষণ ভীষণ ঠান্ডা আর কেউ ওঠেনি এখনও, সবাই ঘুমাচ্ছে। তো সেই কারণে আমি ভাবলাম আনাজটা ঘরের ভিতরেই করি। আর এই যে পেঁয়াজ, এটা হচ্ছে আমার সবথেকে বড় শত্রু, যেটা আমাকে সব সময় কাঁদায়। আর এখানে এই বাঁধাকপিটাও আমি কাটবো, আজকে বাঁধাকপি রান্না হবে। তো আমার আনাজ করা হয়ে গেছে। আর এই তো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে একটু আদা রসুন ছিলে দিতে বলেছিল, তো আদা রসুনও ছিলে নিয়েছি। আর এখানে মুরগির মাংসের জন্য আলু কেটে রেখেছি, আর বাঁধাকপিতেও দেবে কিছুটা আলু। তো আজকে হবে গরুর মাংস কষা, মুরগির মাংস, আর হচ্ছে বাঁধাকপি আর ডাল। তো কী আর বলবো, পেঁয়াজ কাটতে গিয়ে আমার যা অবস্থা হয়ে গেছে একবার দেখুন। এবারে কিন্তু বাইরে গিয়ে ঝাঁটপাট দেবো আর চা বানাবো। তো চলুন বাইরে এবারে যাওয়া যাক। টাইমটা এবারে আস্তে আস্তে কমে আসছে, তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ঝাটপাট দিয়ে নিলাম।
যাচ্ছি দাঁড়া।
তারপরে ঝাড় দেওয়া কমপ্লিট করে আমি চলে গেলাম চা বানাতে। আর এই তো আমার চা রেডি হয়ে গেছে। কিন এখন আমি আর আম্মুরানি হচ্ছে কি চা খাবো। তো তার আগে দেখিয়ে নিই, এটা হচ্ছে ওই যে সন্দেশটা যেটা আমি বানিয়েছিলাম বোনের বাড়ি নিয়ে যাব বলে। তো এই সন্দেশটা আমি বানিয়েছি, বোনের বাড়ি নিয়ে যাব। এটা অনেকটা মানে কালাকাঁদ টাইপেরই বানানোর চেষ্টা করেছি, এবারে কতটা সাকসেস হয়েছে সেটা ওরাই খেয়ে বলবে। আর এইদিকে আমার আম্মু রানী উঠে পড়েছে, তো আম্মুকেও তুলে নেবো, ওকেও ভালো করে ব্রাশ করে সাজুগুজু করে রেডি করে দেবো। বাবা আবার ঘুমিয়ে পড়ছে, আবার একবার করে তাকাচ্ছে। ও তো মামা, ও তো বড় মানে দুষ্টু আমি। রামায় রাপসিনের চা নিয়ে চলে এসেছি। আর এখানে চারটে ব্রেড আর কি বাটার দিয়ে সেঁকে নিয়ে চলে এসেছি। আর আমায় রাপসিন কলা খাবে বলছিল, তো ওর সঙ্গে রুটির সঙ্গে কলাও দিয়েছি ওকে। কি আম্মু খাবে তো? হুম, খাচ্ছ?
তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে তো।
খাবে না তুমি?
হুম, আমিও খাবো তো।
আর তুমি দুটো চা খাও না।
আমি দুটো চা খাবো কেন?
হ্যাঁ,
আমি দুটো চা খেতে পারি না, আমি একটা খাবো। এই যে একটা ব্রেড খাচ্ছি আর একটা চা খাবো।
তাহলে এটা আমি খাবো না।
হুম, খাবে না চা তুমি?
না, এটা আমি
ও, তুমি শুধু রুটি আর পাউরুটি খাবে? এই রুটি আর পাউরুটি বলছি, রুটি আর কলা খাবে? হুম, ভালোভাবে খাও। ঠিক আছে, তো চলো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট সারি, বলো আম্মু। তারপরে আমাদের মামনিদের বাড়ি যেতে হবে না? হুম, রেডি হতে হবে।
মাম্মি তাহলে তুমি মাম্মি তাহলে তুমি আমাকে খাইয়ে দাও।
ঠিক আছে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
এটা তো তোমার ছোটা,
এটা আমার ছুটা বলে তুমি খাবে না? আমি তো তোমার আম্মি।
এইটা একটা, এইটা একটা।
ও আচ্ছা আচ্ছা, আমি এই চাইটা খেয়েছি বলে তুমি খাবে না তো? আচ্ছা ঠিক আছে, খাও খাও। ঠিক আছে, আমি আর কিছু বলবো না, নাও খাও, তাড়াতাড়ি খাও, আমাদের লেট হয়ে যাবে নয়তো। আর অটো কাকু এসে দাঁড়িয়ে থাকবে। ঠিক আছে, তো চলুন আমরা ব্রেকফাস্টটা এখন সেরে নিই।
তা
তারা
তা
এই তো আমি একদম রেডি হয়ে গেছি। আর আমার রাফসিনকেও কিন্তু আমি রেডি করিয়ে রেখে দিয়েছি। আর এই যে যে কেকগুলো বানিয়েছিলাম আমি সব প্যাকেট করে নিয়েছি সুন্দর করে। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। এখন সাড়ে নটা বেজে গেছে, তো অনেকটা দূর যাব। এখন না বেরোলে আবার অনেকটা লেট হয়ে যাবে। আর আমায়রা ব্যাগে ওর লিপস্টিকটাকে ঢুকিয়ে নিচ্ছে।
দেখি।
তো এই যে দেখুন আবার হাসছে, এই কি সুন্দর পোজ দিয়ে আবার ছবিও তুলছে। তো চলুন ওর ছবি তোলা শেষ হলে এবারে হচ্ছে আমাদেরকে বেরোতেও হবে।
বাবালি, চলো।
তো এই তো চলুন আমরা বেরিয়ে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হচ্ছে বাপের বাড়ি গিয়ে দেখা হবে। চলুন, আল্লাহ হাফিজ।